শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বড়দের অনেক প্রণাম, সেই সঙ্গে ছোটদের স্নেহ জানিয়ে আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা। এদিকে ঠাকুর পুজো করতে এসেছি। আজকে হলো সোমবার, তো সোমবার দিন একটু কাজের চাপ বেশিই থাকে। তো এদিকে এখন ঠাকুর পুজোটা করে নেব। প্রদীপটা জ্বালিয়ে নিলাম, সেই সঙ্গে ধূপকাঠি আর এদিকে ধূপধুনোটাও জ্বালিয়ে নেব। তো এইভাবেই কিন্তু সকালটা আমার শুরু হয় সোমবার দিন। আর পুজোটা করতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর আজকে মামাম কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করানো হয়ে গেছে, সেই সঙ্গে কিন্তু ওকে খাইয়েও দিয়েছি। তো এদিকে চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই, না তাড়াতাড়ি না, ভক্তি করে ঠাকুরের পুজোটা করে নিই। তো এই যে দেখো আমার মহাদেব, আর এই দিনটা আসলে সত্যি আমার অনেকটা ভালো লাগে। সোমবার দিন কিন্তু আমার মহাদেবের দিন, আর এই দিন কিন্তু আমি চেষ্টা করি খুব সুন্দর করে আমার মহাদেবকে পুজো করতে। ঠাকুর পুজোটা করে চলে এসেছি রান্নাঘরে। মিস্ত্রিদের জন্য চা বানাবো, সেই সঙ্গে আমার জন্য এক কাপ চা করব। আর সকালের দিকে তো আমি খাই না, ঠাকুর পুজোটা করে তবেই কিন্তু খাই। তো এখন আমি একটু জল খেয়ে নেব। সত্যি কথা বলতে সকাল থেকে এত পরিমাণে কাজকর্ম, গলাটা শুকিয়ে গেছে। তো এখন জল খেয়ে চাটা ঝটপট করে বানিয়ে যাব দোতলায়, ওনাদের আগে চাটা দিয়ে আসবো, তারপর কিন্তু আমি চা খাবো। তো সকালের দিকে কিন্তু এইভাবেই আমার কাটে, আর ব্যস্ততার মধ্যেই কাটে। বিশেষ করে প্রত্যেকটা দিনই সকাল থেকে মানে সকাল থেকে শুরু করে বারোটা পর্যন্ত আমার একটু কাজের চাপ বেশিই থাকে। বিশেষ করে আমার একটা ছোট্ট মেয়ে আছে, ওর যত্ন আত্মীয় করতে হয়, আর ওকে কিন্তু টাইম টু টাইম সব কিছু করার চেষ্টা করি আর কি। তো এদিকে চা বানানো হয়ে গেছে, এখন কিন্তু আমি চাটা ঝটপট করে দোতলায় গিয়ে দিয়ে আসবো। আর দোতলায় তো সারাদিনে কখনো যাই না, আর এই যখন একটু চা দিতে যাই তখন কিন্তু একটু দোতলায় যাওয়া হয়, আর কাজকর্ম কি হচ্ছে সেইগুলোও কিন্তু একটু দেখে আসি। তো এদিকে আমার জন্য একটু চা রাখবো, তো এখন আমি খাবো না, আগে চাটা দিয়ে আসবো, তারপর কিন্তু আমি একটু বসে মানে ঘরে বসে বসে একটু চাটা খাবো। তো এদিকে তোমাদের দাদাভাই কেক নিয়ে এসেছিলো, তো কেকটা খাবো। এদিকে দোতলায় চলে এসেছি, আর কাজকর্মগুলো তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এই টিভি ইউনিটটা খুলে আবার নতুন করে এখানে বসিয়েছে, তো একটু নিচু হয়ে গেছিলো, এখন কিন্তু ঠিকই আছে। আর এই মিস্ত্রি দাদারা আমাকে একটু দেখিয়ে দিচ্ছেন যে কিভাবে কি মানে টিভিটা কোথায় বসবে এই আর কি। তো দেখতে বেশ ভালোই লাগছে, জানো তো কাজ মোটে শেষই হচ্ছে না, উপরন্তু কিন্তু আরও বেড়েই চলেছে।
এদিকে ঘরে চলে এসেছি আর চাটা কিন্তু খাওয়া হয়ে গেছে। তো মামাম দুষ্টুমি করছে, সকাল থেকে ভালোভাবে একটু নিতেও পারিনি মেয়েকে, মানে একটু কাজের তাড়া রয়েছে আর কি। তো এখন আমি বিছানার চাদরটা পাল্টে নেব। সাদা জিনিস জানো তো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, আর আমার এখন এমন অভ্যাস হয়েছে আমি যদি এখন বিছানার চাদর কিনতে যাই তো সাদাটাই বেশি পছন্দ হয়। এই করতে করতে পাঁচটা আমি বিছানার চাদর কিনে ফেলেছি। এদিকে দেখো এই যে একটা সাদা বিছানার চাদর পেতে নিচ্ছি। আমার কিন্তু সাদা বিছানার চাদর প্রচণ্ডই ভালো লাগে, কেন জানি না। আর কিনতে গেলে ভাবি যে অন্য কালার কিনে নিয়ে আসবো, শেষমেশ কিন্তু এই সাদা কালারটাই নিয়ে আসি। তো যাই হোক, এখন বিছানাটা যে পেতে মানে বিছানা বলছি, চাদরটা আমি পেতে নিলাম। আর আর একটা বিষয় হচ্ছে এই গরমের সময় বিছানার চাদরগুলো একটু বেশি নোংরা হয়, কেননা ঘাম থাকে শরীরে, ওই জন্য মনে আমার মনে হয় যে গরমের দিকে হয়তো বিছানার চাদরটা একটু বেশি নোংরা হয় শীতের তুলনায়। আর বিশেষ করে ঘরে যদি একটা ছোট্ট বাচ্চা থাকে তাহলে তো একটু বেশি নোংরা হয়ই আর কি। তো এদিকে আমি বিছানাটা গুছিয়ে তারপর আবার মামামের খাবারটা রেডি করব। আজকে যেহেতু সোমবার, ওই জন্য মামামকে ডিমটা খাওয়াবো না, আজকে শুধু আপেল সিদ্ধটাই খাওয়াবো। তো একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তুমি কি আপেল সিদ্ধটা করে কি ফ্রিজে রাখো? না গো, আমি আপেল সিদ্ধ করে ফ্রিজে রাখি না। আপেলটা আমি প্রথমে খোসাটা ছাড়াই, তারপর কিন্তু টুকরো টুকরো করে কেটে নিই, তারপর সিদ্ধ করি। তারপরে যখন ঠান্ডা হয়ে যায় তারপর হাত দিয়ে মেখে মামামকে কিন্তু খাইয়ে দিই। তো আমি কিন্তু ফ্রিজে রাখি না। প্রিয়াঙ্কা ঘোষ নামে একজন দিদিভাই আমাকে জানিয়েছো যে মাম্মাম একটু চুপচাপ, সেই সঙ্গে মাম্মামকে অনেকটা সময় দাও, মাম্মামের সঙ্গে একটু খেলাধুলো করো। তো দেখো আমার মেয়ের সঙ্গে কিন্তু আমি অনেকটা সময় দিই, সেই সঙ্গে ওর সঙ্গে খেলাও করি। তোমাদের হয়তো দেখানো হয় না, সেই সঙ্গে আমি কিন্তু জয়েন্ট ফ্যামিলিতেই থাকি, আমার শাশুড়ি শ্বশুরমশাই আছে, তো ওদের সঙ্গে তো প্রচুর পরিমাণে খেলাধুলো করে। আর বিশেষ করে ও বাবা আছে, কাকা আছে, সবার সঙ্গে কিন্তু খেলা করে। আর আমি যখন কাজবাজ করি তখন কিন্তু ও ওর দাদাভাইয়ের কাছে থাকে, প্রচুর পরিমাণে খেলা করে। সেগুলো যদি ক্যামেরাবন্দি করি তাহলে তোমরা দেখতে পাবে। তো বিশেষ করে মাম্মাম যখন আমার সঙ্গে থাকে ঘরে তখনই কিন্তু তোমাদের দেখাই। আর আরেকটা বিষয়, আমাদের ফ্যামিলির মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই বেশি একটু চুপচাপ নরম টাইপের, ওই জন্যই কিন্তু আমার মাম্মামও ওদের মতো একটু হয়েছে আর কি। তো ও কিন্তু তেমন দুষ্টুমি করে না, চুপচাপই থাকে, আর চুপচাপ থাকতে আর কি ভালোবাসে। আদিশ্রী কিন্তু এখন অনেক কথাই বলতে পারে। তো আমাকে জিজ্ঞাসা করে যে মা এটা কি বা ওইটা ম্যাও, মানে আমাদের বাড়িতে একটা বিড়াল আছে, সেই বিড়ালকে ম্যাও বলে।
কুকুরকে ডগি বলে বা ঘেউ ঘেউ বলে, এরকম অনেক কিছু আছে, ওর মতো ভাষায় ও কথা বলে। তো এদিকে দেখো আমার শ্বশুরমশাইয়ের ঘরে কত খেলনা ছড়িয়েছে, আর আমার মেয়ের খেলনাগুলো কিন্তু ওর দাদাভাইয়ের ঘরেই থাকে। তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো আমার ঘরে কিন্তু ওর খেলনাগুলো থাকে না, ওর দাদাভাইয়ের ঘরেই থাকে আর ওইখানে বসেই খেলাধুলো করে। তো তোমাদের বলেছি যে আমার শ্বশুরমশাইয়ের ঘরে বসেই কিন্তু মাম্মাম খেলাধুলো করে। মাম্মামকে স্নান করাতে যাব, আর ও জামা কাপড় ক্রিম সেই সঙ্গে সব কিছু আমি রেডি করে রাখলাম। এদিকে চলে এসেছি স্নান করাতে। তো জলের মধ্যে আমি একটু সুতল দিয়ে দিলাম, এটা হলো বোরোলিনের সুতল। তো এটা দিলে কিন্তু গায়ে চুলকানি বা কোনো কিছু হলে হয় না। তো এই গরমের সময় কিন্তু আমি মাঝে মাঝে জলের মধ্যে দিয়ে দিই। তো এখন আমি মাম্মামকে স্নান করাচ্ছি, আর জলটা কিন্তু রোদেই ছিল, আর ওকে কিন্তু প্রত্যেক দিন রোদে দেওয়া জলেই স্নান করাই। তো এখন মাম্মামকে স্নান করিয়ে নিয়ে যাব। তো এইভাবেই দেখো স্নান করছে, আর স্নান করতে খুব ভালোবাসে। আর একটা বিষয়, আমার মেয়েকে মাথায় জল দিই কিন্তু তিনবার, বেশি জোর হলে চারবার দিই, বেশি দিই না। তো পাঁচ ছবার দিতে গেলে আবার ঠান্ডা সর্দি লেগে যেতে পারে, ওই কারণে আমি দিই না। আর দেখেছো কিভাবে আমি জল দিয়েছি অল্প অল্প করে, তো ওইভাবেই কিন্তু আমি জলটা দিই। মাম্মামকে এদিকে স্নান করানো হয়ে গেছে, এখন রেডি করাবো। এই যে রেডি করাচ্ছি মাম্মামকে, এদিকে মাম্মামকে রেডি করাচ্ছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দেওয়া যাক। তানিয়া নামে একজন দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমার পুরো নামটা কি। তো আমার পুরো নাম হচ্ছে শ্যামলী বিশ্বাস মজুমদার। তো আমার শ্বশুরবাড়ির টাইটেল হচ্ছে বিশ্বাস, আর বাপের বাড়ির টাইটেল হচ্ছে মজুমদার। তো যাই হোক, আমার নাম হচ্ছে শ্যামলী বিশ্বাস মজুমদার। তো এদিকে দেখো এখন মাম্মামকে মুখে ক্রিম লাগিয়ে দেব। তো ক্রিম লাগাতে আসলে এখন প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে। এদিকে মাম্মামকে রেডি করাচ্ছি আর মনে মনে ভাবছি যে দুপুরে আজকে মাম্মামকে কি খাওয়াবো। তো এদিকে মাম্মামকে রেডি করিয়ে আমি আবার যাব ওর রান্নাটা করতে। তো আজকে ভাবছি খিচুড়ি রান্না করব। তো আজকে যেহেতু সোমবার, আমাদের বাড়িতে আজকে আমিষ রান্না হয় না, নিরামিষ রান্না হয়, ওই জন্য ভাবলাম আজকে খিচুড়ি রান্না করব। একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মাম্মাম সারাদিনে কতবার ব্রেস্টফিডিং করে বা ফর্মুলা মিল্ক খায়। তো আমি কিন্তু একই কথা বারবার আমি বলেছি যে আমার মাম্মাম কিন্তু ফর্মুলা মিল্ক খায় না, ও কিন্তু ব্রেস্টফিডিং করে। তো দিনে কতবার করে সেটা কিন্তু আমি এই ভিডিওতে বলবো না, আমি পরের একটা ভিডিওতে তোমাদের বলে দেব। তো এদিকে আমি চলে এসেছি রান্না করতে, আর মামাম কিন্তু ঘুমিয়ে গেছে। আর আজকে আমি দুপুরবেলা মামামের জন্য খিচুড়ি রান্না করব, তোমাদের বলেছি। খিচুড়িটা রান্না করব আমি ওটস দিয়ে। এদিকে দেখো আমি সবজিগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, যেহেতু ওটসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ওই জন্য। আর সবজিগুলোও কিন্তু তেমন ছোট ছোট করেই কাটতে হবে। পটল নিয়ে নিয়েছি, পেঁপে নিয়ে নিয়েছি, গাজর, সেই সঙ্গে আলু। আর পটলের খোসাটা আমি ছাড়াইনি, খোসার উপরে একটা পাতলা স্কিন থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এদিকে আমি ওটস পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, ছ চামচ মতো নেব।
আর কি জানো তো, ওটসের খিচুড়িটা কিন্তু বেশ ভালোও লাগে খেতে, আর মামাম খিচুড়ি এমনিতে খুব ভালোই খায়। তো এদিকে ওটস নিয়ে নিলাম, এখন আমি মুসুর ডাল নিয়ে নেব। আর আমি কিন্তু বেশিরভাগ মামামের খিচুড়ি মুসুর ডালই রান্না মানে মুসুর ডাল দিয়ে রান্না করি। তো এদিকে আমি চার চামচ মুসুর ডাল নেব। তো ওইদিকে ছ চামচ আমি ওটস নিয়েছি, আর এদিকে চার চামচ মতো মুসুর ডাল নিলাম। তো পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আর এখন এই যে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো দেখো আমার খিচুড়ি করতে কিন্তু এই সমস্ত জিনিসগুলো লাগবে। আর খিচুড়িটা করব আমি বাটার দিয়ে। বেশিরভাগ সময় মামামকে খিচুড়ি রান্না করে খাওয়ালে আমি বাটার দিয়েই রান্না করে খাওয়াই, তেল দিয়েও খাওয়ানো যায়, দুটোই কিন্তু সমান। তো তেল দিয়ে রান্না করলে তোমরা করতে পারো, আর আমি কিন্তু বেশিরভাগ সর্ষের তেল দিয়েই রান্না করি। তো এখন আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি উনানে, আর প্রেশার কুকারেই রান্নাটা করব। তো এদিকে আমি এখন বাটারটা দিয়ে দেব। আর বাটার দিয়ে কিন্তু বেশিক্ষণ আবার হিট দিলে কি হবে, বাটারটা পুড়ে যাবে। ওই জন্য কিন্তু বাটারটা যখন অর্ধেকটা গলে যাবে তখনই কিন্তু সবজিগুলো দিয়ে দিতে হবে। আর হালকাভাবে নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, সেই সঙ্গে ডাল এই সমস্ত দিয়ে কিন্তু জল দিয়ে দিতে হবে। দেখো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, চুলগুলো ছাড়া রয়েছে জন্য এখন আমি এই যে উঁচু করে বেঁধে নিচ্ছি। ঘাড়ের পাশে চুলগুলো থাকলে সত্যি খুবই কষ্ট হয়, আর এই গরমের সময় চুলগুলো নিয়ে হয় আর এক মহা মুশকিল। তো এদিকে সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ওটস আর ডাল দিয়ে দিলাম। এখন একটু হালকা নাড়াচাড়া দিয়ে তারপর কিন্তু জলটা দিয়ে দেবো। আর আমরা বাড়িতে যে জল খাই সেই জল দিয়ে কিন্তু মামামের খাবারটা রান্না করি। আর আজকে মামামের খিচুড়িতে আমি দিলাম পরিমাণ মতো শাক সবজি। তো এদিকে সবজিও দিয়েছি, সেই সঙ্গে শাকও দিয়েছি। ইচ্ছা হলে এর মধ্যে কিন্তু তোমরা ডিম দিতে পারো, মাছ দিতে পারো, কিন্তু আমি আজকে দিলাম না। অন্য একদিন তোমাদের দেখাবো যে খিচুড়ির মধ্যে কিভাবে ডিম দিয়ে রান্না করা হয় বা মাছ দেওয়া হয়, মাংস দিয়েও কিন্তু রান্না করা যায়। তো এদিকে কিন্তু প্রেশার কুকারে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এই যে এখন ওটস বাইরে ছিল, এখন আমি এই ডিব্বাটার মধ্যে রেখে দিলাম। তো এদিকে দেখো সিটি দিয়ে দিয়েছে। আদিশ্রী কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, আর খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। এদিকে আমি জলের বোতলগুলো ভর্তি করতে এসেছি। এ তো এদিকে তো জলের বোতল ভর্তি করতে হয় দিনে দুবেলা। প্রচণ্ড গরমে জলটাও কিন্তু সবাই বেশি খায়, মামামও কিন্তু সারাদিনে অনেক জল খায়। তো সলিড ফুড বাচ্চারা খেলে বাচ্চাদের কিন্তু একটু ঘন ঘন জল দিতে হয়, ওরা কিন্তু জলটা খেতে মানে বেশি পছন্দ করে। এতে কিন্তু শরীরের অনেকটা উপকারী, সেই সঙ্গে ডিহাইড্রেশন থেকে কিন্তু ওদের শরীরটা মানে রক্ষা পায়। তো এদিকে মামামের জলের পটের মধ্যে আমি জল ভর্তি করে রাখলাম।
তো এদিকে কাজকর্মগুলো কিন্তু আমার হয়ে গেল। তো দুপুরে যে টুকিটাকি কাজগুলো থাকে সেইগুলো আমি কিন্তু মামাম যখন ঘুমিয়ে পড়ে তখন কিন্তু আমি একবারে গুছিয়ে নিই। আর বাচ্চা কাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন আমার মনে হয় যে মায়েদের একদম আদর্শ সময় কাজকর্মগুলো একদম সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার। তো এদিকে থালাগুলো আমি ধুয়ে রাখলাম, যেহেতু আমার শ্বশুরমশাই প্রথম খেতে বসে ওই জন্য ওনার থালা গ্লাস আমি আগে আগে ধুয়ে রাখি। এদিকে রান্নাঘর থেকেও কিন্তু আমি যে সবজি রান্না করেছে আমার শাশুড়ি মা সেগুলো নিয়ে আসলাম। আজকে দেখো এই যে মুগ ডাল রান্না হয়েছে ডাঁটা দিয়ে, আর সেই সঙ্গে কিন্তু দু তিন রকমের ভাজাও হয়েছে, সেগুলো তোমাদের দেখালাম না, ওইগুলো রান্নাঘরে রয়েছে, আনা হয়নি। তো এদিকে ঠাকুরের প্রসাদটা আমি টেবিলে এনে রেখেছি, যখন সবাই খেতে বসবে সবাইকে কিন্তু আমি প্লেটে করে দিই। তো এদিকে আমি চলে এসেছি আমাদের গাছ থেকে লেবু নিতে। তো আমাদের গাছে অনেক পাতিলেবু হয়েছে, আর প্রত্যেক দিন খাওয়ার আগে আমি এইভাবে গাছ থেকে একটা পাতিলেবু তুলে নিয়ে যাই। তো প্রত্যেক দিন এইভাবে পাতিলেবু তুলতে আসলে আমার খুব ভালো লাগে, জানো তো, নিজেদের গাছে ফল হলে খুবই আনন্দ হয়, তো যাদের গাছে হয় তারাই জানে। তো এদিকে দেখো কত লেবু হয়েছে, প্রত্যেক দিন একটা কি দুটো লেবু তো এইভাবে তুলতেই হয়। আর এখন আমি হাঁড়ি থেকে ভেন্ডিগুলো তুলে নেব। আমার শাশুড়ি মা ভেন্ডি সিদ্ধ দিয়েছিল, তো এই যে দেখো ভেন্ডিগুলো না তুলে রাখলে কি হবে জানো তো, এই যে সবুজ সবুজ যে কালারটা রয়েছে হাঁড়ির মধ্যে থাকলে এই কালারটা থাকবে না, সেই সঙ্গে ভেন্ডিটা অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য এই যে আমি তুলে রাখছি। তো আজকে সোমবার যেহেতু এই সমস্ত জিনিস মানে রান্না একটু একটু রান্না করতে করতে অনেক ধরনের রান্না হয়ে যায়। এই যে ভেন্ডি সিদ্ধ দিয়েছে, সেই সঙ্গে ডাল করেছে, নিরামিষ করেছে, আর কলা ভেজেছে, আর মানে কচু ভেজেছে, এই এই রান্নাগুলো হয়েছে আর কি। তো এখন আমি ভাতগুলো ঠিকভাবে রাখলাম, না হলে কি হবে হাতায় ভাত থাকলে না একদম চাল চাল হয়ে যায়। তো এদিকে আমি আবার এসেছি গ্যাস উনানটা পরিষ্কার করতে। দেখো খিচুড়ি সিটি দিয়েছিল যখন, তখন কিন্তু এইভাবে গ্যাসের পড়ে গেছে চুয়ে চুয়ে জলটা বা ঝোলটা যাই বলো না কেন, এখন কিন্তু মুছে রাখছি। তো এইভাবে থাকলে একদম গ্যাস উনানটা কিন্তু অপরিচ্ছন্ন, সেই সঙ্গে উঠতেই চাইবে না। ওই জন্য ভাবলাম যে একবারে এখন মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো এইভাবেই কিন্তু সকাল থেকে কাজকর্মগুলো আমি গুছিয়ে করলাম। সেই সঙ্গে আমাদের গাছের আম পেকেছে, এই যে কেটে রাখলাম, সবাই কিন্তু ভাত খাওয়ার পরেই খাবে। তো এদিকে আম কাটা হয়ে গেছে, আর আমার শ্বশুরমশাইকেও কিন্তু খেতে বসিয়ে দিয়েছি, উনি কিন্তু খাচ্ছে। তো এই যে দেখো আমার শ্বশুরমশাই খেতে বসে গেছে, আর বাবার খাওয়া হলে মামামকে খাওয়াবো। এই যে দেখো মামামের খাবারটা কিন্তু আমি এই বোলের মধ্যে রেখে দিয়েছি, ওটসের খিচুড়ি, এটা এখন মামামকে খাইয়ে দেবো। এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে কিন্তু ওটসের খিচুড়িটা। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।